রুমে বসে ফোন টিপছি, এমন সময় আমার স্ত্রী মিতু তাড়াহুড়ো করে রুমে ঢুকে বলল, পাশের ফ্ল্যাটে নতুন ভাবিকে দেখে আসলাম, অনেক কিউট জানো, আর অনেক সুন্দর সুন্দর শাড়ি পরে। আমি মিতুর কথা শুনে আনন্দিত হয়ে হাসতে হাসতে বললাম, একদম ঠিক বলেছ, ভাবি সত্যি অনেক সুন্দরী, দেখতে একদম বাচ্চা বাচ্চা লাগে, তাছাড়া গলার নিচে একটা কালো তিলও আছে। সেদিন বিকেলে ভাবিকে দেখলাম খোলা চুলে নীল শাড়ি পরে ছাদে হাঁটাহাঁটি করছে, উফ কি যে সুন্দর লাগছিল। মিতু চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে রইল। আমি যে কত বড় ভুল করে ফেলেছি সেটা আমি ঠিক ভালো করেই বুঝতে পেরেছি। রাগে মিতুর সারা মুখ লাল হয়ে গেছে। আমি কিছু না বলে মাথা নিচু করে বসে রইলাম। মিতু দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। যাক বাবা, বাঁচা গেল। ওমা, একটু পর রান্নাঘর থেকে বটি দাটা এনে বলল, দেখো তো এটা ধার ঠিক আছে কিনা। আমিও বাধ্য ছেলের মতো হাতে নিয়ে পরীক্ষা করে বললাম, একদম ঠিক আছে, আজকেই ধার করালে নাকি? মিতু দাটা হাতে নিয়ে বলল, হ্যাঁ আজকেই করিয়েছি। আচ্ছা এটা দিয়ে এক কোপ দিলে কি ঘাড় থেকে মাথাটা আলাদা হয়ে যাবে না? আমি বসা থেকে দাঁড়িয়ে বললাম, এসব কি ভয়ঙ্কর কথা বলছো? মিতু আমার শার্টের কলার ধরে বলল, পাশের বাসার ভাবির গলার নিচে তিল আছে, সেটা তোর চোখে পড়ে? আর আমার যে ঠোঁটের নিচে তিল আছে সেটা তো তোর কখনো চোখে পড়েনি। ভাবি নীল শাড়ি পরেছিল সেটা তোর মনে আছে, আর আমি যে এই মুহূর্তে নীল শাড়ি পরে রয়েছি সেটা তোর চোখে পড়ে না? ভাবির চেহারা বাচ্চা বাচ্চা, আর আমি কি বুড়ি হয়ে গেছি? আমি মাথাটা নিচু করে বললাম, সরি বাবু। মিতু রাগে হাঁপাতে হাঁপাতে বলল, তোর সরিকে তোর টুট টুট, এটা নিজ দায়িত্বে বুঝে নিতে হবে। তুই এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যা, তা না হলে আমি কিন্তু আজ বিধবা হয়ে যাব। আমি আর কিছু না বলে মনে মনে ভাবলাম, ক্লাসমেটকে বিয়ে করলে এই এক ঝামেলা, কথায় কথায় তুই তুইকারি করে গালিগালাজ করে, আর যখন তখন মাঝরাতে বাসা থেকে বের করে দেয়। হাত উপরে তুলে আস্তে করে বের হয়ে গেলাম। কিছুক্ষণ পর একটা রেস্টুরেন্টে এসে বসে রইলাম। পকেটে হাত দিয়ে দেখি সিগারেটের প্যাকেট আর লাইটার আছে। জ্বলন্ত সিগারেট ঠোঁটে নিয়ে রেস্টুরেন্টে বসে মনের সুখে সিগারেটে দুটো টান মারতেই এমন সময় কেউ একজন পেছন থেকে বলে উঠল, ভাই আমাকে একটা সিগারেট দিতে পারবেন? খুব টেনশন লাগছে। আমি বললাম, এই একটাই আছে, আর সিগারেট নেই, পকেটে টাকাও নেই। লোকটা কিছু না বলে আমার ঠোঁট থেকে সিগারেটটা নিয়ে দুটো টান দিয়ে ধোয়া ছাড়তে ছাড়তে বলল, আমি ইমরান। তা ভাই কি বিবাহিত? আমি কিছুটা অবাক হয়ে বললাম, আমি তুষার। তা আমি যে বিবাহিত সেটা আপনি বুঝলেন কিভাবে? লোকটা মুচকি হেসে বলল, এত রাতে বউয়ের দৌড়ানি খেয়ে বিবাহিত পুরুষ বাদে অন্য কেউ বাসা থেকে বের হবে না। তা ভাই বউ বাসা থেকে বের করে দিল নাকি? আমি মাথা চুলকাতে চুলকাতে বললাম, ভাইরে, পরস্ত্রী সৌন্দর্যের প্রশংসা করেছিলাম। আমার কথা শুনে লোকটা বলল, আপনারটা না হয় মেনে নেওয়া যায়, কারণ কোনো স্ত্রী স্বামীর মুখ থেকে অন্য নারীর সৌন্দর্যের কথা সহ্য করতে পারে না, কিন্তু আমাকে তো ছোট একটা কারণে বাসা থেকে বের করে দিয়েছে। আমি বললাম, কারণটা কি? তাহলে শুনুন, আমার বউ নিতু শপিং মল থেকে একটা পারফিউম কিনে এনেছে। আমাকে পারফিউমটা দেখিয়ে বলল, দেখো তো ঘ্রাণটা কেমন। আমি ঘ্রাণ শুকে বললাম, ঘ্রাণটা ভালো আছে, কিন্তু আমার কলিগ ফারিয়ার পারফিউমের ঘ্রাণটা এর চেয়েও দারুণ। এ কথা বলা মাত্র বউ আমার প্রথমে পারফিউমের বোতলটা ভাঙলো, তারপর আমাকে 3-4টা কিল ঘুষি মারলো। আমি অনেক করে বোঝালাম, আমার কথাই শুনলো না, ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল। তারপর বলল, কালকেই তোমাকে ডিভোর্স দেব। এই বলে দরজাটা বন্ধ করে দিল। কারণ আমার নাকি চরিত্র ভালো না, আমি নাকি কলিগের শরীরের ঘ্রাণ শুকে বেড়াই বলেই চোখ মুছতে লাগলো। মনে মনে ভাবলাম, আমি কি সান্ত্বনা দেব, আমি নিজেও পড়ে আছি বিপদে। এমন সময় খেয়াল করলাম হাফ প্যান্ট পরা খালি গায়ে একটা লোক এদিক ওদিক উকি ঝুঁকি মারছে। আমাদের দেখতে পেয়ে দৌড়ে আমাদের কাছে এসে বলল, ভাই আপনারা কেউ কি সেন্টু গেঞ্জি পরেছেন? আমি বললাম, হ্যাঁ পরেছি, কিন্তু কেন? লোকটা বলল, তাহলে ভাই আপনার শার্টটা আমায় দেন, কোনোরকম ভাবে আমার লজ্জাটা নিবারণ করি, তারপর সব বলছি। আমি শার্টটা খুলে দিতেই উনি কোমরে পেঁচিয়ে পড়লেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, আমি সুজন। তা ভাই আপনারা কি বিবাহিত? আমি আর ইমরান ভাই মুচকি হেসে বললাম, জি ভাই। তা আপনাকে বাসা থেকে বের করে দেবার কারণ? সুজন ভাই একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার বিয়ে হয়েছে 2 বছর হলো, কিন্তু এখনো সন্তানের বাবা হতে পারলাম না। সন্তান হবে কিভাবে? সপ্তাহে 7 দিনের মধ্যে 4 দিনই বউ আমার বাসা থেকে বের করে দেয়। 2 দিন বউয়ের মাথা ব্যথা থাকে, আর একদিন শাশুড়ি বাসায় আসে, আর বউ শাশুড়ির সাথে ঘুমায়। আমার বউকে বলল, 1 বছরের মধ্যে যদি নাতি নাতনির মুখ দেখাতে পারো তাহলে এই বাড়িটা তোমার নামে লিখে দেব। বউ তো মহা খুশি। তাই আজ বউ নিজের ইচ্ছেতেই আমাকে কাছে ডাকলো। আমিও খুব খুশি। অন্তিম মুহূর্তে আবেগে বউকে বলে ফেললাম, I love you Riya, I love you so much. সাথে সাথে বউ চোখ বড় বড় করে ফেললো। আমার বুঝতে আর বাকি রইল না বউয়ের নাম ছিল অবন্তী। বউ প্রথমে আমাকে ধাক্কা দিয়ে খাট থেকে ফেলে দিল, তারপর আমার গায়ের উপরে পাড়া দিয়ে একের পর এক প্রশ্ন, রিয়াকে? তাই বাধ্য হয়ে সব বললাম। রিয়া আমার এক্স গার্লফ্রেন্ড ছিল, আর ওর সাথে একবার মনের ভুলে শারীরিক সম্পর্ক করে ফেলেছিলাম। এ কথা শুনে বউ 3-4টা লাথি মারলো, তারপর আমাকে তুলে ধাক্কা মারতে মারতে বের করে দিল। বিশ্বাস করুন, প্যান্টটা পরার সময়টা পর্যন্ত দেয়নি। এদিকে অনেক রাত হয়ে গেছে, দোকান বন্ধ করে দেওয়ার পালা। ইমরান আমাদের দুজনকে বলল, ভাই কোথায় যাব তাও বুঝতে পারছি না। ভাই, স্ত্রীলোক সৃষ্টি হয়েছে স্বামীর পাঁজরের বাঁকা হাড় দিয়ে। এমন আমরা যদি একদিনে বাঁকা হাড় সোজা করতে চাইলে তাহলে সেই হাড় ভেঙে যাবে, আর যদি সোজা করার চেষ্টা না করি তাহলে সেই হাড় দিনকে দিন আরও বেঁকে যাবে। তাই প্রতিদিন আদর ভালোবাসা যত্ন দিয়ে আস্তে আস্তে সেই বাঁকা হাড় সোজা করতে হবে। আমরা তিনজন আজকে চায়ের দোকানে রাত কাটাচ্ছি। বিশ্বাস করেন, আমাদের কারো স্ত্রী কিন্তু 1 মিনিটের জন্য হলেও বিছানায় শরীর লাগায়নি। কেউ হয়তো সারা রাত ব্যালকনিতে দাঁড়িয়ে পথ চেয়ে রয়েছিল, কেউ সারা রাত কেঁদে চোখ ফুলিয়ে ফেললো, আর কেউ হয়তো ফজরের আজানের পরেই স্বামীকে খুঁজতে বের হয়ে যাবে। স্ত্রীলোক ভাই খুব আজব জিনিস, দুনিয়া উল্টে গেলেও স্বামীর ভাগ কাউকে দেবে না। যখন চলে যাব তখন সুজন ভাই বলল, তুষার ভাই আপনার শার্টটা কবে দেব? আমি মুচকি হেসে বললাম, কোনো একদিন মধ্যরাতে আপনার সাথে আবার দেখা হয়ে যাবে, যেহেতু আমরা বিবাহিত, সেদিন না হয় দিয়ে দিয়েন। যখন বাসায় ঢুকলাম তখন দেখি মিতু ব্যালকনির গ্রিল ধরে দাঁড়িয়ে আছে, পরনে নীল শাড়ি আর খোলা চুল। পাশের বাসার ভাবির থেকে কমপক্ষে হলেও 10 গুণ বেশি সুন্দর। অথচ এই সৌন্দর্যটা এতদিন আমার চোখেই পড়েনি। সুজন হালকা কাশি দিতেই অবন্তী দৌড়ে এসে দরজা খুলল। সারা রাত কেঁদে অবন্তী চোখ ফুলিয়ে ফেলেছে। সুজনকে জড়িয়ে ধরে অবন্তী বলল, আর যদি কখনো রিয়া নাম শুনেছি তাহলে কিন্তু খুন করে ফেলবো তোমায়। ইমরানকে দেখেই নিতু অন্যদিকে হাঁটা শুরু করলো। ইমরান নিতুকে বলল, তুমি কি আমায় খুঁজছিলে? নিতু অন্যদিকে তাকিয়ে বলল, তোমার মতো একটা ফাজিলকে খুঁজতে আমার বই গেছে, একটু মোটা হয়ে যাচ্ছি দেখে রাস্তায় হাঁটাহাঁটি করছি। আসলেই স্ত্রী কঠিন জিনিস। আমি কাছে গিয়ে বললাম, I am sorry, আজকে থেকে তোমাকে তোমার মতো ছেড়ে দিলাম, যা ইচ্ছে তাই করো। আসলে সারা জীবন সাধনা করলেও আমরা তা বুঝতে পারবো না। সম্মানিত দর্শক, আমি মঞ্জুর মোর্শেদ মনে করি আমরা সারা জীবন সাধনা করলেও মনে হয় স্ত্রীর মন বুঝতে পারবো না। তাই আমাদের উচিত মেয়ে মানুষকে যেভাবে চলতে চায় ওভাবেই চালানো। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।